আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Adobe Photoshop Bangla tutorial আজকের এগারোতম ক্লাসে আপনাদেরকে দেখাবো যে ফেদারের ব্যবহার। ফটোশপে আসার পরে সিলেকশন টুলে আসি, আসার পরে এখানে কিন্তু আমি ফেদার দেখতে পাই। ধরেন আমি যদি নর্মালি ছবির কাজ করার ক্ষেত্রে তখন কিন্তু ফেদারটা ব্যবহার করা, ফেদার কিন্তু ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো প্রথম সিরিয়ালে আপনাদেরকে দেখাই, আমি একটা করব কি, ডকুমেন্ট ওপেন করব। প্রথম নিউ একটা ডকুমেন্ট নেই, তাহলে আপনারা বুঝবেন। ধরেন এই ডকুমেন্টটা আমি নিলাম। এখন সিলেকশন টুল অবস্থায় যদি উপরে আসি, উপরে আসে দেখতে পাই এখানে ফেদার। এই ফেদারটা এখন যদি আমি ঠিক এভাবে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এখন যদি এখানে আমি কালারটা, ব্যাকগ্রাউন্ড কালারটা অ্যাপ্লাই করি, তাহলে দেখেন এখানে ফেদার ছাড়া আপনি এখানে দেখেন জিরো পিক্সেল, তো ফেদার ছাড়া এটা আমি ব্যবহার করছি। এখন আমি যদি এখানে ফেদার দেই, ধরেন পাঁচ দিলাম কিংবা দশ দিলাম, দশ দিয়ে যদি এখানে আমি এটা দেই, দেওয়ার পরে এখন যদি আমি ফেদার ইউজ করি, তাহলে দেখেন আশা করি বুঝতে পারতেছেন যে ফেদারের ব্যবহারটা কি। এখন এখানে যদি আমি আরও বেশি দেই, ধরেন এখানে আমি দিলাম বিশ, দেওয়ার পরে যদি এটা নেই, নেওয়ার পরে এখন ব্যাকগ্রাউন্ড কালার অ্যাপ্লাই করলে এখন দেখেন প্রথমটা ফেদার ছাড়া জিরো পিক্সেল করা, পরেরটা ফেদার সহ এবং পরেরটা ফেদার সহ। তো এই ফেদারের গুরুত্বপূর্ণটা কখন লাগে, যখন আমরা কোনো ক্ষেত্রে ডিজাইন করব, ডিজাইন করার ক্ষেত্রে কিংবা হচ্ছে ছবির ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার ক্ষেত্রে, তখন কিন্তু এই ফেদারটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। যেমন আমি যদি একটা ছবি এনে আপনাদেরকে দেখাই, কারণ এই ছবিটা আমি আনছি, আমি চাচ্ছি যে এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ম্যাজিক টুল ক্লিক করে আমি টুলটা সিলেক্ট করলাম। এখন ধরেন ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম, এখানে রেড কালার ব্যাকগ্রাউন্ডটা অ্যাপ্লাই করে দিছি। এখন এটা যদি আমি আপনাদেরকে জুম করে দেখাই, নর্মালি যদি জুম করে আপনাদেরকে দেখাই, তাহলে দেখেন আগের যে আমার কালারটা ছিল এই কালারটা কিন্তু এই সিরিয়ালে এইভাবে আছে, আছে না, অনেকটাই কিন্তু সেমভাবে কিন্তু বসে নাই ব্যাকগ্রাউন্ড কালারটা। এখন ম্যাজিক টুলে ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করার পর এই ফেদার অপশনে যদি ক্লিক করি, ক্লিক করে এখানে যদি মনে করেন যে আপনি ওয়ান দিলাম, দিয়ে ওকেতে দিলাম। এখন যদি কন্ট্রোল প্লাস ব্যাক পেসে ক্লিক করি, আবার একটা দুই দুই তিনটা ব্যাক পেসে ক্লিক করলাম, এখন দেখেন এই ছবিটার সাথে এই ব্যাকগ্রাউন্ডটা কিভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এটাই মূলত হচ্ছে ফেদারের কাজ। ফেদারের গুরুত্বপূর্ণ কিন্তু অপরিসীম। এই ফেদারটা আমরা ছবি কিংবা হচ্ছে ডিজাইন করার ক্ষেত্রে কিন্তু অনেক কাজে লাগে। তো আশা করি ফেদারটা বুঝতে পারছেন। এই ছিল আজকের ক্লাসে। তো পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পরবর্তী টুলস সম্পর্কে। যদি আপনাদের কাছে টিউটোরিয়ালগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।